যারা একটু ইউনিক এবং ফানি টাইপের Bracelet খুঁজছেন তাদের জন্য এটাও তিনশো ষোলো গ্রেড স্টেনলেস স্টিলের। এই Bracelet টা মানে স্কেলিটন টাইপের, স্কেলিটন ডিজাইনের। দুই তিন চার পাঁচ ছয় সাতটার মতো স্কেলিটন আছে। এটা লক সিস্টেমটা আপনার এই আনটা সব ভিতরে দিয়ে তারপরে লক করা যাবে। এই লক, এটার ওজন আছে ষাট গ্রাম, লং আছে বাইশ সেন্টিমিটার, তেইশ সেন্টিমিটারের কাছাকাছি। তবে এই সেলগুলো মোটা হওয়ার কারণে এইটা মানে খুব একটা মোটা হাতে লাগবে না, যাদের মিডিয়াম হাত আছে এই ধরনের হাতে লাগবে। এগুলোতে কখনো মরিচা আসবে না।